অযোধ্যার রাম মন্দিরে প্রতিষ্ঠিত রামলালার দ্বিতীয় রূপ দেখা গেল পুরাতন মালদা শহরের গম্ভীরায় খুদে গম্ভীরা শিল্পী অঙ্কিতা চক্রবর্তী রামলালার সাজে ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম সবেতেই প্রশংসা করাচ্ছে বিভিন্ন নেট মাধ্যমে এই মেয়েটি রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর মালদা শহরের বার্লো গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী অঙ্কিতা চক্রবর্তী রামলালা সেজে জেলায় হইচই ফেলে দিয়েছেন প্রসঙ্গত পুরাতন মালদা শহরে প্রতি বছরই গম্ভীরা উৎসব হয় বৈশাখ মাসের শেষে মূল উৎসব ২৮ থেকে একত্রিশে বৈশাখ চললেও উৎসবের রেশ চলে প্রায় এক মাস ধরে সেই উৎসবে সামিল হতে রামলালা থিম নজর কারে খুদে বই পড়াদের মধ্যে গম্ভীরা শিল্পী অঙ্কিতা নিজেই রামলালার ছত্ত বেশ ধারণ করতে চেয়েছিল তার কথায় পরিবারের সায় দেন মা দুর্গা চক্রবর্তী বাবা অনুপ কুমার চক্রবর্তীও রামলালার কাঠামো সহ দশ অবতার দেখানোর জন্য বিশেষ ব্যবস্থা করা হয় খুদে ওই গম্ভীরা শিল্পীর জন্য তার আর্টের শিক্ষক অভিজিৎ গুপ্ত দিন রাত এক করে দেন প্রায় বারো দিনের প্রস্তুতিতে বিভিন্ন থার্মোকল প্লাইউড ইউব রং ব্যবহার করে হুবহু রামলালার রূপ দেওয়া হয় অঙ্কিতাকে সেই অঙ্কিতার রামলালার রূপে এখন ভাইরাল নেট দুনিয়া আমার নাম অঙ্কিতা চক্রবর্তী আমাদের মালদার লোকশিল্প গম্ভীরা আমাদের পুরাতন মালদায় গম্ভীরা উৎসবে যে সংহায় সেখানে আমি রামলালা সেজেছিলাম এই সাজে পরিপূর্ণ রূপ দিয়েছিলেন অভিজিৎ গুপ্ত এই গম্ভীরায় আমি রামলালা সেজে খুবই গর্বিত এবং আনন্দিত কারণ সকল পুরাতন মালদা মনে আমি জায়গা করতে পেরেছি এবং তা কাটতে পেরেছি এটাই আমার বড় পুরস্কার